হাই গাইস, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। তো নাজমুল হাসান ভাই একটা কমেন্টস করছে, বস আমার Grading এর কালারটা চেঞ্জ হচ্ছে না, শুধু তার জন্য এই ভিডিওটা করলাম। তো অবশ্যই আপনারা থাকবেন আমার ভিডিওর পাশে। দেখেন, আমরা প্রথমে যাব এডিট অপশনে, প্রপার্টিসে যাওয়ার পরে প্রপার্টিসে ক্লিক করার পরে আমরা দেখব যে এখানে বিভিন্ন অপশন আছে। সেক্ষেত্রে আমরা কালারটা সিলেক্ট করব। তো কালারে যাওয়ার পরে আমার এখানে বিভিন্ন রকম কালার আছে, কালারগুলো সেট করা আছে। তো আমরা এখানে দেখেন লাইন র্যান্ডম, এখানে ক্লিক করে দেবো, টিক মার্ক দিয়ে দেবো, টিক মার্ক দিয়ে অ্যাপ্লাই দিয়ে দেবো। এক ক্লিকেই আমার Grading এর ফুল কালারটা চেঞ্জ হয়ে গেল। তো নাজমুল ভাই অবশ্যই আপনার এই সেটিংটা উপকারে আসবে। দেখতেই পাচ্ছেন খুবই সহজ, হয়তোবা আপনার জানা ছিল না। অবশ্যই আপনি কমেন্টস করে অনেক ভালো কাজ করছেন আর নতুনদের উৎসাহিত করছেন, যাতে করে তাদের জানার কিছু থাকলে অবশ্যই কমেন্টস করবে, তাদের ভিডিও নিয়ে আমি অবশ্যই সামনে আসব। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন যাতে আর নোটিফিকেশনগুলো আপনার কাছে আগে যায়। তো দেখতেছেন এখানে অ্যাপ্লাই দেওয়ার সঙ্গে সঙ্গে আবার আমার সবগুলো কালার এক হয়ে গেল। তো আমরা ইচ্ছা করলে কালার চেঞ্জ করতে পারবো। এখানে আমরা একটা কালার চেঞ্জ করে দেখাই। লাইন র্যান্ডমে চাপ দিলাম, অ্যাপ্লাই করলাম, দেখেন আমার রেড কালারটা দিছি, রেড কালারটা চলে আসছে। তো আমাদের যে লাইনে যেরকম কালার দরকার এরকম লাইন আমরা নিয়ে কাজ করতে পারবো। তো অবশ্যই নাজমুল ভাই আপনার উপকারে আসবে। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।